নমস্কার চাষি বন্ধুরা, Green garden with farmers-এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আবারও চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব, জমিতে যদি আপনাদের ফুল এবং ফল প্রচণ্ড পরিমাণে ঝরে যাচ্ছে তাহলে সেটাকে কীরকমভাবে নিয়ন্ত্রণ করবেন, নিয়ন্ত্রণ করার জন্য কি ওষুধ স্প্রে করবেন, এই ব্যাপারে আজকের ভিডিওতে একটা সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি। চাষি বন্ধুরা, আপনাদের জমির ফসলে অনেক ফুল আসছে, অনেক ফল আসছে, কিন্তু ফলগুলো গাছে টিকছে না, ঝরে মাটিতে পড়ে যাচ্ছে। আপনারা অনেকেই দুশ্চিন্তায় আছেন, কি স্প্রে করবেন আপনারা ভেবে পাচ্ছেন না। এরকম অবস্থাতে আপনাদেরকে স্প্রে করতে হবে জমিতে লিভিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির বাম্পারকে। বাম্পারকে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই বাম্পার প্রোডাক্টটিকে আপনাদেরকে আপনাদের জমিতে স্প্রে করতে হবে। এই প্রোডাক্টের মধ্যে কি আছে, এই প্রোডাক্টটা স্প্রে কীরকম ডোজে করবেন বা এই প্রোডাক্টটা স্প্রে করলে আপনারা কীরকমভাবে কাজ পাবেন, সেই ব্যাপারে ভিডিওর আগে আমি আপনাদের সবাইকে ডিটেলসে বলবো। বাম্পার হলো 4.5% আলফা NAA সহযোগে তৈরি একটা হরমোন জাতীয় ওষুধ। এখন আমরা জানব যে আমি যে বললাম NAA, এটার মানেটা কি। NAA এটার ফুল হচ্ছে আপনার ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড, এবং ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড মূলত একটা উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক একটা হরমোন, যেটা অক্সিন শ্রেণীর একটা হরমোন। এবং অক্সিন শ্রেণীর এই যে NAA acetic acid যে হরমোন আমি বললাম, ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড হরমোন, এটা কাজ কীরকমভাবে করে সেইটার ব্যাপারে আপনাদেরকে একটু জানতে হবে। দেখুন, অক্সিন শ্রেণীর মূলত তিন রকমের হরমোন হয়ে থাকে। অক্সিন শ্রেণীর যে হরমোনগুলো তিন রকমের হয় সেগুলো হচ্ছে NNA, IBA এবং IAA। এই হরমোনগুলো হচ্ছে আপনার অক্সিন শ্রেণীর হরমোন। অক্সিন শ্রেণীর এই তিনটা হরমোন, যেমন আমি IAA বললাম, indole acetic acid, IBA indole 3 butyric acid এবং NNA naphthalene acetic acid. এরা কাজ কীরকমভাবে করে সেই ব্যাপারে আমাদেরকে প্রথমে জানতে হবে। উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রকগুলো মোটামুটি আপনার প্রাকৃতিক হতে পারে বা এইগুলো হচ্ছে কৃত্রিম রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। এগুলো মূলত জমিতে ফুল এবং ফল যে ঝরে যায় সেটাকে নিয়ন্ত্রণ করে, শিকড়ের গঠনকে নিয়ন্ত্রণ করে এবং আপনাদের জমিতে বেশি পরিমাণে ফুল এবং ফলকে আনতে সাহায্য করে। এই NNA আছে এই বাম্পারের ভিতরে। এই যে বাম্পার প্রোডাক্টটা আমার হাতে আপনারা দেখছেন তো, এটার ভিতরে আছে NNA, naphthalene acetic acid. এবং এই ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড আপনারা যদি জমিতে স্প্রে করেন তাহলে যে সুবিধাটা আপনারা পাবেন, আপনাদের জমিতে যে অত্যধিক পরিমাণে ফুল এবং ফল ঝরে যাচ্ছে সেইটা এই ওষুধটা আপনারা স্প্রে করলে আপনাদের জমিতে ফুল ফল ঝরাটা বন্ধ হবে এবং জমিতে বেশি পরিমাণে ফুল আসবে এবং ফল আপনারা বেশি পরিমাণে পাবেন।
এটা মূলত এই NNA hormone, এই বাম্পার মূলত ফ্রুট সেট করতে খুব ভালো কাজ করে, বুঝলেন? ফুল মানে আপনার জমিতে ফুল ঝরাটা তো বন্ধ করবেই এবং ফলকে খুব ভালোভাবে সেট করতে সাহায্য করবে। তার জন্য এই বাম্পারকে আপনাদেরকে জমিতে স্প্রে করতে হবে। বাম্পার আরও একটা কাজ আপনাদের জমিতে করবে, যেমন ফুল ফল ঝরাকে বন্ধ করবে পরের, এবং মূলত বাম্পার যে কাজটা সবথেকে বেস্ট আপনাদের জমিতে করবে, যে জন্য আপনাদেরকে জমিতে স্প্রে করতেই হবে বাম্পারকে, যে জমিতে আপনাদের ফলের সাইজটা অনেক ভালো বাম্পার আনতে সাহায্য করবে। যখনই আপনাদের জমিতে ফুল এবং ফল ঝরা বন্ধ হয়ে গেল, তারপরে জমিতে আপনাদের ফ্রুটের যে সাইজ, সেই সাইজটাও আপনারা অনেক ভালো পাবেন। বাম্পার যেহেতু একটা হরমোন জাতীয় ওষুধ এবং আপনারা সবাই অনেকেই আমার ভিডিওতে দেখেছেন বা ইউটিউবের অনেক ভিডিওতে আপনারা দেখে থাকবেন, হরমোন জাতীয় ওষুধের স্প্রে দিনের আপনাদের সকালবেলার সময়টাতে হবে, সূর্য ওঠার পূর্বে একদম সকাল টাইমটাতে যদি হরমোন জাতীয় ওষুধ ব্যবহার করেন তাহলে আপনাদের ফসলের পক্ষে এটা অনেক ভালো। বা এটা যদি সকালবেলা আপনারা করতে পারেন না, আপনারা বিকেলবেলা সূর্য নিচে নামবে, সূর্যের রোদ কমবে, তারপরে আপনারা বিকেলবেলায় এই বাম্পার এই হরমোন জাতীয় ওষুধটাকে ব্যবহার করতে পারেন। বা বাম্পার না, যে কোনো হরমোন জাতীয় ওষুধকেই আপনারা এটা মনে রাখবেন যে সকালবেলায় আমরা স্প্রে করব কি বিকেলবেলায় আমরা স্প্রে করব, এটা হবে এটার স্প্রে টাইম। এটাই হচ্ছে বাম্পার বা আলাদা হরমোন জাতীয় ওষুধের জন্য একটা স্প্রে করার সঠিক সময়। এখন আমি বলবো আপনাদেরকে যে বাম্পারকে আপনারা কোন কোন ফসলে স্প্রে করতে পারবেন। বাম্পারকে আপনারা স্প্রে করতে পারেন টমেটো, বেগুন, লঙ্কা, যেগুলোতে ফুল এবং ফল ঝরে যাচ্ছে, আপনাদের এরকম ফসল ফুল ফল আসছে ঝরে যাচ্ছে, এগুলোতে আপনারা বাম্পারকে ব্যবহার করতে পারেন। বাম্পারের ডোজের কথা আমি বলবো। বাম্পারের ডোজ হবে এই যে আমি ভেজিটেবলগুলো আপনাদেরকে বললাম, টমেটো বা বেগুন বা লঙ্কা, এগুলোতে বাম্পারের ডোজ হবে আপনার 0.25 ml, মানে এটা হচ্ছে আপনার 4 লিটার জলে মোটামুটি 1 ml। এই হিসাবে আপনাদেরকে বাম্পারকে ব্যবহার করতে হবে। সেরকম যদি আপনাদের 15-16 লিটারের ট্যাঙ্কি থাকে, সেখানে 4 ml মিশিয়ে আপনারা জমিতে বিকেলবেলা কি সকালবেলা বাম্পারকে একটু উড়িয়ে উড়িয়ে স্প্রে করবেন, আপনারা অনেক ভালো কাজ পাবেন। এবং বাম্পারকে আপনারা ব্যবহার করতে পারবেন আম, লিচু, কলা, যেগুলো আপনারা গার্ডেন করছেন বা পেয়ারা, এই ধরনের গার্ডেন যেগুলো করছেন ফলের, এগুলো তো আপনারা ব্যবহার করতে পারবেন। আম, লিচু বা কলা এরকম গার্ডেনে আপনারা কীরকমভাবে ব্যবহার করবেন সেই ব্যাপারে আমি আপনাদেরকে এখন বলবো। এটা ডোজটা একটু আলাদা রকম হবে, যেমন এটা ডোজ হবে 0.5 ml হিসাবে। ফল গাছের ক্ষেত্রে একটু ডোজটা বেশি আপনারা দিতে পারেন, বাকি সময়টা একটু মেনটেন রাখবেন, ওই সকালবেলা কি বিকেলবেলা সময় কিন্তু ওই হবে। তার জন্য কি হবে, যদি এই যে লিচু গাছে বা আম গাছে বা লেবু গাছে যদি আপনারা বাম্পারকে স্প্রে করেন, তাহলে কখন স্প্রে করবেন সেই ব্যাপারে বলছি। এখানে একটা উদাহরণ আমি আপনাদেরকে বলছি, যে ফল মোটামুটি মটর দানা যেমন থাকে, মটরশুঁটির দানা, সেই রকম যদি আপনাদের হয়, লিচু বা আমে যখন আপনাদের মুকুল বের হচ্ছে একবার, তখন আপনারা স্প্রে করতে পারেন। একবার ফল যখন আপনাদের মটর দানার মতো হয়ে যাচ্ছে তখন আপনারা দ্বিতীয়বার স্প্রে করতে পারেন। এরকমভাবে হলে আপনাদের জমিতে আপনারা যে গার্ডেনিং করছেন, ফলের চাষ করছেন, সেখানে আপনারা বেশি পরিমাণে ফল পাবেন এবং ফলন আপনাদের অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। পরে যখন আপনারা মার্কেটিং করার জন্য ফল তুলতে যাবেন, দেখবেন আপনারা অনেক ভালো ওইখান থেকে ফলন পাচ্ছেন। তার জন্য এটা মনে রাখবেন, ডোজটাকে ঠিক রকম মেনটেন করবেন এবং বাম্পারকে আপনারা স্প্রে করবেন, খুব সুন্দর আপনারা কাজ পাবেন। বাম্পার ব্যবহার করার জন্য আপনারা কি কি সতর্কবার্তা মেনে চলবেন সেই ব্যাপারে আমি বলবো। সতর্কবার্তা আপনাদেরকে এটা মানতে হবে, সময়টা যেটা বললাম, সময়টা তো ঠিকমতো সময় করে আপনারা স্প্রে করবেন এবং বাম্পার ব্যবহারের যে সময়টা হবে, জমিতে যখন আপনাদের ফুল থেকে ফলে পরিণত হওয়ার সময় আসছে, ওই সময়ে বেশিরভাগ জমিতে ফুল অনেক বেশি পরিমাণে ঝরে যায়। ফুল থেকে যে ছোট ছোট আপনাদের ফল আছে সেগুলো ঝরে যায়, সেই সময়টাতে আপনারা বাম্পারকে ব্যবহার করবেন। 2 নম্বর, আপনাদের জমিতে বাম্পার স্প্রে যখন হবে তার মোটামুটি 2 থেকে 3 দিন পর্যন্ত চেষ্টা রাখবেন যে জমিতে যেমন কোনো কীটনাশকের স্প্রে আপনাদের জমিতে না হয়ে থাকে, তাইলে আরও ভালো আপনারা কাজ পাবেন। 3 নম্বর হচ্ছে বাম্পার ব্যবহারের পূর্বে একটু আপনাদের ট্যাঙ্কিটাকে অন্য যদি ওষুধ আপনাদের আগে স্প্রে করা থাকে ভালো মতো একটু ধুয়ে নেবেন, দিয়ে পরে বাম্পারকে মিশ্রণ করে আপনারা জমিতে স্প্রে করবেন। বাম্পার দুরকমভাবে দুটো আলাদা আলাদা স্প্রে হবে, আমি বললাম, আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। মূলত ভেজিটেবল যেগুলো হচ্ছে টমেটো, বেগুন বা লঙ্কা, এগুলোর ক্ষেত্রে ডোজটা হচ্ছে 0.25 ml, 4 litre জলে 1 ml। এবং যেগুলো ফল গাছ হচ্ছে আপনার লেবু, পেয়ারা বা লিচু বা কলা, যেগুলো মানে ফলের গাছ, সেগুলোর জন্য হবে 0.5 ml per litre of water. এটা হচ্ছে আপনাদের ডোজ, এটা মেনটেন্স রাখবেন। এবং বাম্পারের মূলত আমি আপনাদেরকে বলবো, বাম্পারকে যদি ঠিক মতো ব্যবহার করেন না তাহলে খুব সুন্দর কাজ পাবেন, কিন্তু এই বাম্পারের ডোজটা যদি কোনো মতে ভুলভাবে একটু বেশি পরিমাণে আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু সেখানে আপনাদের ক্ষতিকর প্রভাবও হতে পারে। তার জন্য সবসময় চেষ্টা রাখবেন ডোজে স্প্রে করার জন্য। এই হলো বাম্পার ব্যবহারের সতর্কবার্তা। জমিতে বাম্পারকে ব্যবহার করার মোটামুটি 6 থেকে 7 দিন পূর্বে একটা জিনিসে যদি ধ্যান রাখেন তাহলে আপনারা সবথেকে ভালো সুবিধা পাবেন। কারণ হরমোন জাতীয় এই ওষুধগুলো স্প্রে করার পরে গাছের যে গ্রোথ থাকে, বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করে, গাছের গ্রোথটা কমে যাবে। তখন গাছে কিছু যদি আগের দিকে আপনাদের 6 থেকে 7 দিন আগে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করা থাকে তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। অনুখাদ্য জাতীয় কোনো জিনিসকে একটু স্প্রে করতে হবে। এখানে আমি একটা অনুখাদ্যের আপনাদের তরল অনুখাদ্যের রিকমেন্ডেশন দিয়ে রাখছি। এই লিভিক্স কোম্পানির এই নিউবুন বলে একটা তরল অনুখাদ্য আছে, সেই তরল অনুখাদ্যটাকে আপনাদেরকে জমিতে যদি একবার স্প্রে করে রাখেন মোটামুটি 6 থেকে 7 দিন আগে, দিয়ে পরে 7 দিন পরে বাম্পারকে আপনার স্প্রে করেন, তাহলে আপনারা সবথেকে ভালো কাজ পাবেন।
তাই তরল অনুখাদ্য স্প্রে করাতে জমিতে গাছ ঠিকমতো মাইক্রোনিউট্রিয়েন্টটাও পেলো, দিয়ে পরে আপনারা বাম্পারকে ব্যবহার করলেন, ফুল ফল ঝরা বন্ধ হয়ে গেল, ফ্রুট সেট বেশি পরিমাণে হবে। এরকমভাবে চাষি বন্ধুরা আপনারা অনেক ভালো সুবিধা পাবেন এবং অনেক বেশি পরিমাণে ফলন আপনাদের জমিতে নিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম যে জমিতে ফুল ফল ঝরাটাকে আপনারা নিয়ন্ত্রণ করতে কী ওষুধকে স্প্রে করবেন, এই ব্যাপারে বলে দিলাম। এই ওষুধটার ভিতরে যে কেমিক্যাল আছে সেটার ব্যাপারেও আমি একটু ডিটেলিং করে দিলাম। আজকের ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট লিখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। কারণ দেখেন, প্রতিনিয়ত যারা আমাদের ডেলি ভিউয়ার্স আছেন বা ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিও দেখেন, তারা দেখেন আমরা এগ্রিকালচারের বিষয়ে ভালো ভালো কন্টেন্ট আমাদের চ্যানেলে আপলোড করতে থাকি। এবং আপনাদের যদি কোনো ধরনের নতুন কন্টেন্ট প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এত দূর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটা এখানে শেষ করছি। Thanks for watching.